নমস্কার, News Time Bangla আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী। শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখবো, পুঞ্চে ভারতীয় সেনার বড় সড় সাফল্য। পুঞ্চে ভারতীয় সেনার বড় সড় সাফল্য, ফের জঙ্গি ঘাঁটি ভেঙে গুড়িয়ে দিল ভারতীয় সেনা। লুকিয়ে থাকা জঙ্গি ঘাঁটি ধ্বংস করল ভারতীয় সেনা। সেখান থেকে উদ্ধার হয় 5টি আইইডি বিস্ফোরক, এমনটাই জানালো পুঞ্চ জেলা পুলিশ। সেনা, পুলিশ এবং এসওজির তল্লাশি অভিযান, আর তল্লাশি অভিযানের পর থেকে ঘটনাস্থল থেকে উদ্ধার হয় 5টি আইইডি বিস্ফোরক। উদ্ধার হয় আইইডি বিস্ফোরক, জামা কাপড় এবং বিস্ফোরক। পুঞ্চে ভারতীয় সেনার বড় সড় সাফল্য। আপনারা জানেন, গত 22শে এপ্রিল পহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট জঙ্গি হামলার ঘটনা ঘটেছিল, আর তারপরেই কড়া বার্তা দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেখা যাচ্ছে পুঞ্চে ভারতীয় সেনার বড় সড় সাফল্য, ফের জঙ্গি ঘাঁটি ভেঙে গুড়িয়ে দিল ভারতীয় সেনা। নিরাপত্তা বাহিনী সূত্রের খবর, সোমবার সকালে পুঞ্চ জেলার সুরানকোটের ঘন জঙ্গলে চিরুনি তল্লাশি চালিয়ে জঙ্গিদের ওই ঘাঁটির খোঁজ মিলেছে। সেখান থেকে 5টি বিস্ফোরক ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস উদ্ধার হয়েছে। 3টি টিফিন বক্সে এবং 2টি স্টিলের বালতিতে বোঝাই করে ওই বিস্ফোরকগুলি রাখা ছিল বলে জানা যাচ্ছে। একই সঙ্গে জানিয়ে রাখবো, ওই আস্তানা থেকে বেশ কিছু অস্ত্র শস্ত্র ও যোগাযোগের ডিভাইসও উদ্ধার করেছে সেনা ও পুলিশের যৌথ দল। পুঞ্চে ভারতীয় সেনার বড় সড় সাফল্য। গত 22শে এপ্রিল পহেলগাঁওয়ে যে পাক হামলা, যে জঙ্গি হামলা ঘটেছিল, তারপরেই শোনা যায় কড়া বার্তা দিয়েছিলেন প্রধানমন্ত্রী। ক্ষোভে ফুঁসতে শুরু করে গোটা দেশ। আর এখন দেখা যাচ্ছে পুঞ্চে ভারতীয় সেনার বড় সড় সাফল্য। পুঞ্চে যে জঙ্গি ঘাঁটি তৈরি হয়েছিল, সেই জঙ্গি ঘাঁটি ভেঙে গুড়িয়ে দেয় ভারতীয় সেনা। লুকিয়ে থাকা জঙ্গি ঘাঁটি ধ্বংস করে ভারতীয় সেনা। সেখান থেকে উদ্ধার হয় 5টি আইইডি বিস্ফোরক। সুরানকোটের ঘন জঙ্গলে চিরুনি তল্লাশি চালানো হয়, লুকিয়ে থাকা জঙ্গি ঘাঁটি ধ্বংস করে সেনা। একই সঙ্গে জানিয়ে রাখবো, 3টি টিফিন বক্স এবং 2টি স্টিলের বালতি থেকে উদ্ধার করা হয় আইইডি। নিরাপত্তা বাহিনী সূত্রে খবর, সোমবার সকালে পুঞ্চ জেলার সুরানকোটের ঘন জঙ্গলে চিরুনি তল্লাশি চালানো হয় এবং তারপরেই সেই জঙ্গি ঘাঁটির হদিশ মেলে। আমরা এই প্রসঙ্গে কথা বলেছিলাম প্রাক্তন বিএসএফ কর্তা এস কে মিত্রর সঙ্গে। তিনি কি বলেছেন এই প্রসঙ্গে শুনবো।
এতদিন ওয়েট করার কোনো কারণ ছিল না। কারণটা হচ্ছে যে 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 ভাষা বোঝে তাকে সেই ভাষায় কথা বললে বোধহয় বলতেও সুবিধা হয়, শুনতেও সুবিধা হয়। So they should have been punished much earlier. আর এটা এই যে পুঞ্চে যেখান থেকে করেছে, শুধু একবার নয়, ওরা আবার চেষ্টা করবে, বারবার চেষ্টা করবে এবং আমাদের প্রস্তুত থাকতে হবে যে প্রত্যেকবার যখনই বেয়াদবি করার চেষ্টা করবে, এরকম দরকার পড়লে জঙ্গি ঘাঁটি নয়, ওদের যে পোস্ট আছে তার উপরে এখন শেলিং করা উচিত, যাতে পোস্ট ভেঙে ইয়ে হয়ে যায়। কারণ যে জায়গাটার কথা বলছে ওই জায়গাটা আমার এত পরিচিত যে কার কোনটা অ্যাডভান্টেজ কোনটা ডিসঅ্যাডভান্টেজ সেইটা ভেবে নিয়ে আমাদের উচিত হচ্ছে পানিশ করা ওদের। এখন আর কোনো সহ্য করার কোনো সময়ও নেই, সীমাও নেই আমাদের এখন যেটা ইয়ে, কারণ 5টা আইডিও রিকভার করা হয়েছে ওখান থেকে, যেটা যদি লাগাতে পারত পুঞ্চে ঢুকে তাহলে চিন্তা করা যায় যে কিরকম ড্যামেজ কিংবা ডিস্ট্রাকশন হতো ওখানে। সেই দিক দিয়ে আমি বলবো যে শুরু হলো এবং যারা করেছে আমি তাদের অভিনন্দন জানাই এবং ভবিষ্যতে যেন এর থেকেও বেশি ওদের উপরে পাউন্ডিং করা হয়, যে একের পর এক ওদের যে কোনো লঞ্চিং প্যাড আছে কিংবা জঙ্গি ঘাঁটি আছে কিংবা ওখানকার ওদের নিজস্ব ফরওয়ার্ড ডিফেন্ডেড লোকালিটি আছে, তার উপরে ব্যারাজ ফায়ারিং করুন, যাতে মনে থাকে যে ওরা তখন যাতে হোয়াইট ফ্ল্যাগ তুলে দিয়ে শান্তি চাইতে পারে।